বিশ্ববিদ্যালয়ের অনুমোদন ছাড়া কখনোই তারা আক্রমণ করতে পারে না, পুলিশ অবস্থান করতে পারে না। এক্ষেত্রে আপনি কি বলবেন?
আপনার শিক্ষার্থীদের উপর হামলা হলো, আপনি কই ছিলেন?
আমি তো কোনো অফিসিয়াল এক্সপোজ পারসন না, আমি একটা দায়িত্বে ছিলাম, সেই দায়িত্বটা আমি পালন করেছি।
আগে
আমার স্টুডেন্টরা জিজ্ঞেস করেছে স্যার
কি দায়িত্ব?
আপনি আগেও তো করতে পারতেন।
আবাসিক শিক্ষক, আবাসিক হলে কেন হামলা হয়েছে এই বিষয়ে বলেন। আপনি আবাসিক শিক্ষক, আপনার হলে তো হামলা হয়েছে।
আপনারা তো 4 দিন ধরে জানেন।
স্যার এদিকে, স্যার স্যার এদিকে।
জানেন না?
আচ্ছা, পুলিশ কেন ক্যাম্পাসে, এইটা একটু জানতে চাই।
আমাদের অফিসিয়াল ভার্সন আছে, আমরা এখন কথা বলবো না।
আসলে প্রশাসনের অনুমতি নিয়ে পুলিশ কি ক্যাম্পাসে, এটা একটু বলেন। প্রশাসনের অনুমতি নিয়ে ক্যাম্পাসে কিনা?
না না না, সেটা না। তারা যেতে চেয়েছে, নিরাপত্তার ইস্যু ছিল।
ভাই সামনে ফোনটা কার একটু কমাইতে হবে ভাই।
তাদেরকে নিয়ে গেছি।
স্যার, এখানে কিছু নারী শিক্ষার্থী দেখতে পেলাম, এখানে সব পুরুষ হল, নারীরা কারা আসলে?
সেটা তো আমরা বলতে পারবো না ভাই, এটা মবের মধ্যে আমি কি আইডেন্টিফাই করতে পারবো?
স্যার এদিকে একটা
আমি এত প্রশ্ন উত্তর দেব না প্লিজ।
স্যার একটা প্রশ্ন, আচ্ছা একটা প্রশ্ন।
আচ্ছা একটু বলেন, প্রশাসনে, বিশ্ববিদ্যালয় প্রশাসনে
আপনি আমাদের সাথে কোঅপারেট করেন স্যার। আপনি সাংবাদিকতা বিভাগের টিচার,
আমি তো কথা বলছি তো, আমি কথাটা বলছি তো।
আমি একটা প্রশ্ন করি, আমি প্রশ্ন করতে
আপনারা মনে হয় আজকে রেজিস্ট্রার ভবন থেকে একটা বিজ্ঞপ্তি দিয়েছেন যে অন্য কোনো বাহিনী তারা সরে যাবে, কিন্তু উল্টো তারা হামলা করলো, অনেক আহত, আমরা দেখলাম কয়েকজনকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে, অনেক ইনজুর্ড আছে। আপনার কেমন লাগছে এদিকে?
এটা তো নিশ্চয়ই ভালো লাগার কথা না।
আপনি শিক্ষক এবং
একেবারে খুবই দুঃখজনক
অভিভাবক,
আচ্ছা, আপনার প্রতিক্রিয়াটা বলবেন।
এটা খুবই দুঃখজনক।
আচ্ছা, বিশ্ববিদ্যালয়ের ভিতরে কি পুলিশ?
আমি আর কোনো প্রশ্ন দেব না প্লিজ।
ভিতরে পালিয়ে যেতে পারেন না স্যার। স্যার আপনি সাংবাদিকতা বিভাগের টিচার হলে আপনি আমাদের সাথে কোঅপারেট করেন স্যার। আপনি কিন্তু এভাবে চলে যেতে পারেন না স্যার। আপনি কি লিখিত বক্তব্য পাস করতে পারছেন
স্যার?
শিক্ষক
এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।